Welcome বস, প্রত্যেককে আমাদের গ্রুপে আবারও welcome জানাচ্ছি। CHSL পরীক্ষার অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হয়েছে। বিশেষত যাদের পরীক্ষা জুলাইয়ের 1 তারিখ থেকে 5 তারিখের মধ্যে আছে, তারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারো। কীভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে? এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে এখানে download e admit card CHSL দেখতেই পাচ্ছ, এখানে ক্লিক করার পর এরকম একটা পেজ তোমাদের সামনে আসবে। এখানেতে রেজিস্ট্রেশন আইডি অথবা নিজের নামটা পুট করে দেওয়ার পর ঠিকভাবে ডেট অফ বার্থটা দিয়ে দেবে। আর এখানে একটা টোটাল করতে বলা আছে, টোটালটা ঠিক করে করবে। নেক্সট করার পর এরকম একটি পেজ আসবে, পেজটাতে তোমরা ওকে করবে। ওকে করার পরবর্তীতে তোমাদের পরীক্ষা যদি 1 তারিখ থেকে 5 তারিখের মধ্যে থাকে, এরকম একটা পেজ আসবে। এখানেতে 5টা জিনিস দেওয়া থাকবে: roll number, registration number, applicant's name, father's name, date of birth, date of examination, reporting time and city of exam, এই কটা দেওয়া থাকবে। আর যদি অ্যাডমিট কার্ড কোনোভাবে বাতিল হয় বা ফর্মটা যদি কোনোভাবে বাতিল হয়, তাহলে রিজন ফর the rejection এটাও তোমরা এখানে পাবে। আচ্ছা, এই পেজটার পর তোমরা অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করবে, একদম বাঁদিকে যে রোল নাম্বার আছে ওটার উপর লেফট ক্লিক করবে, করলেই এরকম একটা পেজ তোমাদের সামনে চলে আসবে। এই পেজটার একদম নিচের দিকে গিয়ে I read the instruction carefully এই বক্সটাতে একটা লেফট ক্লিক করবে, করে ডাউনলোড ই অ্যাডমিট কার্ড করলেই দেখতে পাচ্ছ কম্পিউটারের ডান দিকে তোমাদের ওপরেতে ডাউনলোড অ্যাডমিট কার্ড হয়ে গেল। এখানে একটা ক্লিক করলেই গোটা অ্যাডমিট কার্ডটা তোমাদের সামনে চলে আসবে। Thank you প্রত্যেককে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। যদি এরকম ভিডিও তোমাদের আরও প্রয়োজন হয় কমেন্ট করে জানাবে, বা ভিডিওটা থেকে যদি তোমরা কিছুমাত্র উপকার পেয়ে থাকো তাহলে ভিডিওটা তোমরা বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। Thank you.